এই নৃত্যগুলো আমার কাছে সেই লাগে।
তা ধেন তা ধেন ধিন ধিন তাং ধিন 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 তা তিন তা খিতা
এই
এটাই অরিজিনাল নাচ, এটাই।
তা ধিন তা ধেন তা খিতা তা ধিন তা তা খিতা তা তিন তা তা ধিন তিন তা তা ধিন তিন তা তা ধিন ধিন ধেন খিতা তা ধেন ধিন ধেন ধিন ধিন ধেন তা ধিন তাং
এই নৃত্য কষ্ট অনেক নাচা। ওইকা
ধেন তা তেন তা তা খিতা খিতা তা তিন তা তিন তা তা খিতা খিতা তা ধেন তা তেন তা তা খিতা খিতা তা তিন তা তিন তা তা খিতা খিতা তা ধিন তা ঘিন তা ঘিন তা ঘিন তা তা ধেন ত্রা ঘিন তা ঘিন তা ঘিন তা তা ঘিন ত্রা ধেন তাং তা তা তাং তা তা তা।
তোমার কোনটা পছন্দ হয় দেখা?
মাঝখানটা মানা মাস্টার মানে
হ্যাঁ, ওটা মেন।
আর একটু বয়স বেশি। হ্যাঁ,
বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম, দুর্বিনীত, নৃশংস।
এই কা
মুহের ভাব ভঙ্গি অন্যরকম আগে সবাই। হ্যাঁ,
হুম,
মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া,
কথা বুঝতেছ কি করতেছে?
এটা কিন্তু কাজী নজরুল ইসলামের
কবু বিপুল ধ্বংস ধন্যা।
কাজী নজরুল ইসলামেরই না এটা,
আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা।
বলবীর বড় উন্নত নমস্যে।
আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা, বিষধর কালফণি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি।
মানে এমন বাংলা কথা, বাংলারও বাংলা অর্থ আছে।
আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত।
আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি আজিকে, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ।
এই যে ঢাকাতে ষোলোটা অনুষ্ঠান না, এইসব ডান্স কিন্তু এগুলো হয়েছে, পোলা গোলা ডান্স না কিন্তু এগুলো হয়েছে।
না, যে জায়গা কনসার্ট হয়েছে সে জায়গা হয়েছে।
আচ্ছা, অরিজিনাল যে সাংস্কৃতিক মানে বাংলাদেশে যে ই করছে বিএনপির থেকে ই করলো, ওইটা এগুলো হয়েছে। আর জেমস টেমস ছিল তখন সবাই ড্যান্স।
যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা,
হিমগিরি শুনল কি সূর্যের ইশারা,
যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা,
নজরুল সঙ্গীত না রে,
হিমগিরি শুনল কি সূর্যের ইশারা।
ওই সন্ধ্যা লাগছে নো, সন্ধ্যা লাগছে নো, বাইরে বাইরে।
অধিকার অর্জনে এই শুধু সত্য যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার অর্জনে আহ্বান আহ্বান শুধু আহ্বান, আসে মাঠ ঘাট মন পেরিয়ে, প্রস্তাব বাধা প্রস্তাব ফেলে বন্যার মতো বেরিয়ে, আহ্বান শুধু আহ্বান, আসে মাঠ ঘাট মন পেরিয়ে, প্রস্তাব বাধা প্রস্তাব ফেলে বন্যার মতো বেরিয়ে, আহ্বান শুধু আহ্বান, আসে আহ্বান শুধু আহ্বান, আসে আহ্বান শুধু আহ্বান, আসে আহ্বান।